নেক্সট কালেকশন বাপ্তার কালেকশন, মাহেশ্বরী ডিজিটালের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এর মধ্যে কালার অপশন, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা
এটাও
কালেকশন। এটা কি কালেকশন?
এক ডিজাইন দেখে দিদি আজকে শেষ হয়ে গেছে বলে আমি দেখি আছে আমার কাছে নতুনত্ব।
আচ্ছা হ্যাঁ,
আরো ডিজাইন ছিল।
সন্তুদার কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, পিওর সিল্ক পাশমিনার ওপর যাচ্ছে, ঠিক আছে। আজকের ভিডিওতে প্রচুর নতুন নতুন কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চুপি চুপি দেখে চলে যাবে না, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবে। দাদা ভালো করে দেখাও, তুমি সামনে আসো, এই সামনে শাড়িটা নিয়ে আসো। হ্যাঁ, এই যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন। এটা কি বললে দাদা?
হ্যাঁ, পিওর সিল্ক পাশমিনা,
পিওর সিল্ক পশমিনা যাচ্ছে, ঠিক আছে। দাম বলবে?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা যাচ্ছে এটা দাম মাত্র, পিওর সিল্ক পশমিনা। কালার দেখাবে দাদা, অনেকদিন ভিডিও করেনি তো এর জন্য দাদা স্লো হয়ে গেছে।
কালার দেখা, পরে ভাত পরে ভাত।
হ্যাঁ পরে ভাঁজ করো, আগে দেখাও। এই আছে কিন্তু কালার অপশন। হ্যাঁ
মাল শেষ হয়ে গেছে, রাতে আসলে আরো বেশি দেখাতে পারতাম।
ঠিক আছে, রাতে আসলে হবে না গো দাদা।
আরেক কিলো বান্ডিল, আরেক কিলো বান্ডিল
তোমরা যারা নিতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাদা কিন্তু অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন, উনি কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কিন্তু শাড়ি দেখান, ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশন দেখবে,
এটা হচ্ছে বডি প্লেন আজরাকের মধ্যে।
বডি প্লেন। আচ্ছা দেখাচ্ছ না কেন খুলে?
না না খুলে আমি আমি লাস্ট
আগে কালার দেখাচ্ছে তারপর খুলে দেখাবে, খুলে দেখাও। এটা আজরাকের ওপর যাচ্ছে কিন্তু বডি প্লেন। হ্যাঁ
এটা ব্লাউজ।
ও এবার ধরো একটু দেখাই শাড়িটা। এই যাচ্ছে কিন্তু আজরাকের মধ্যে বডি প্লেন কালেকশন।
এর মধ্যে অনেক ডিজাইন দেখে দিদি আজকে শেষ হয়ে গেছে বলে আমি দেখাতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কি আছে দাদা?
তিনশো তিরিশ টাকা।
এটাও কিন্তু তিনশো তিরিশ। তুমি দাম চেঞ্জ হলে বলবে, ঠিক আছে। এরপর নেক্সট দেখাও কি আছে,
এই কটা কালার হয়ে যাবে।
দেখালো তো কালার। এরপরে নেক্সট কি আছে? এটা ডিজিটাল প্রিন্ট বোধ হয়।
ডিজিটাল প্রিন্টের উপর নতুন একদম নিউ
আচ্ছা এটা ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে। এক ব্যাস আর খুলতে হবে না দাদা, ব্যাস আর খুলতে হবে না। এটা ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে পুরো, দেখতে পাচ্ছ এগুলো পুরো ডিজিটাল প্রিন্ট।
টিস্যুর ওপর টিস্যু
হ্যাঁ এটা দাম বলো?
তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা যাচ্ছে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এর মধ্যে কালার অপশনস দেখাও। আচ্ছা এর মধ্যে কালার অপশনস দেখাচ্ছি তোমাদেরকে। বাহ ঠিক আছে।
আর খুলবো
না আর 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 কি আছে?
তিনশো চল্লিশ। আর বাপ্তা
এটা যাচ্ছে বাপ্তা।
গোটা গোটা
বাহ, এই শাড়িটাও খুব সুন্দর।
বাপ্তা তিনশো পঁয়ষট্টি টাকা।
দাঁড়াও দাদা, আমি আগে একটু দেখিয়ে নিই, তুমি হ্যাঁ খুলে ফেলো না। এটা যাচ্ছে নেক্সট কালেকশন, বাপ্তার কালেকশন, মাত্র তিনশো পঁয়ষট্টি টাকায়।
তিনশো
ভাবা যায় এই শাড়ি? আর কি সফট শাড়িটা। এটা আছে কিন্তু তিনশো পঁয়ষট্টি টাকায় মাত্র। আঁচলের পোর্শনটা দেখো কতটা সুন্দর, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডির পোর্শন।
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা
ঠিক আছে, ঠিক আছে, বিপি পোর্শন রয়েছে। ঠিক আছে দাদা, এরপরে নেক্সট কালেকশন দেখাও। এগুলো কিন্তু প্রত্যেক কটা পুজো স্পেশাল ফ্রেশ আর নিউ কালেকশন যাচ্ছে। তোমরা যারা নিতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এর মধ্যে আমি তোমাদেরকে কালার দেখাবো। হ্যাঁ,
কালার
আচ্ছা, এগুলো কালার যাচ্ছে। বাহ, হুম, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো। দাম বলেছো তো?
আরেকটা ডিজাইন, হ্যাঁ তিনশো পঁয়ষট্টি
আচ্ছা, এরপরে নেক্সট, এটাও সেম শাড়ি যাচ্ছে, প্রিন্ট আলাদা, দেখালে না তো?
দেখাচ্ছি দেখাচ্ছি, এটা দেখিনি,
আচ্ছা দাদা একটু ঠিক করে ধরো।
পুরো শাড়িটা এরকম হবে।
এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা।
এটাও
ও মানে আঁচল বডি সব সেমই যাবে, তাই তো?
এটাও বাপ্তার মধ্যে তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টি
এটাও বাপ্তার মধ্যে তিনশো পঁয়ষট্টি টাকা যাচ্ছে। বিপি অ্যাভেলেবেল পেয়ে যাবে এগুলো প্রত্যেক কটাতে। কালার দেখাবে দাদা। আচ্ছা, এগুলো হচ্ছে বিপি অ্যাভেলেবেল পেয়ে যাবে, এগুলো প্রত্যেক কটা বাপ্তার মধ্যে যাচ্ছে, কালার যাচ্ছে এগুলো। আচ্ছা, আমি দাদার লোকেশনটা ততক্ষণ দেখাই। এটা হচ্ছে খান্নাহাটের সিঁড়িটা রয়েছে। খান্নাহাটের সিঁড়িটার থেকে মানে খান্নাহাট দিয়ে তোমরা ওদিক দিয়ে সোজা ঢুকবে, সিঁড়ি দিয়ে আসলে কিন্তু একদম দাদার দোকানটা সামনে পেয়ে যাবে। আচ্ছা, এরপরে নেক্সট আমি দেখাচ্ছি তোমাদেরকে, এগুলোর প্রত্যেক কটার মধ্যে বিপি অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যাঁ, এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশনটা। এটা কি যাচ্ছে দাদা বলবেন?
বাপ্তা, এটা বাপ্তা তিনশো পঁয়ষট্টি।
এটাও বাপ্তা, এটা হচ্ছে পুরো বডির পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। ঠিক আছে, এর মধ্যে আমি তোমাদেরকে কালার অপশন দেখাবো এক এক করে। ঠিক আছে।
এর আরো ডিজাইন হয়, আজকে শেষ হয়ে গেছে।
আচ্ছা, এর মধ্যে আরো ডিজাইন হয়, আমি যেহেতু লেট করে এসেছি শেষ হয়ে গেছে, রাতের দিকে আসলে প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এছাড়াও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারোই তোমরা। এই দেখতে পাচ্ছ মাহেশ্বরী যাচ্ছে, বাহ।
এটা মাহেশ্বরী আছে, এর মধ্যে অনেক মানে তিরিশটা ডিজাইন হয়।
আচ্ছা দাদা একটু ধরতে হবে।
এই এটা আঁচল পোর্শন,
এই এই যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ, কোনটা আঁচল? এইটা, আর এইটা বডি।
এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি আছে।
হুম, এইটা বিপি পোর্শন আর ওটা বডি। দাম বলো?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো। এবার এভাবে ধরো, দাঁড়াও, এভাবে ধরো। হ্যাঁ, এই যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশনটা, ঠিক আছে? এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে। সন্তুদার কাছে কিন্তু সব রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু তোমরা শাড়িগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এর মধ্যে বিপি রয়েছে, আমি কালার অপশন একটা একটা করে দেখাবো, আর কিছু ভালো লাগলে আমি তোমাদেরকে সেটা খুলে দেখাচ্ছি। প্রিন্ট কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে। দাদা প্রিন্টগুলো দেখিও তো, উল্টো দিকগুলো। ও আচ্ছা, হ্যাঁ উল্টো দিকগুলো দেখাও সোজা।
এর মধ্যে কালারটা দিদি আজকে দেখাতে পারছি না, ডিজাইনটা এই একটা ডিজাইন আছে, আমি খুলে দেখাচ্ছি।
ও আচ্ছা,
দিয়েছে দিয়েছে। এর মধ্যে বহুত ভ্যারাইটি আছে আমার কাছে নতুনত্ব।
আচ্ছা হ্যাঁ, ওই কালারটা খুলে দেখিও তো।
মাহেশ্বরী,
এটা কি যাচ্ছে বলো?
এটা মাহেশ্বরী,
এটা মাহেশ্বরী। মাহেশ্বরীর প্রচুর ভ্যারাইটি সন্তুদার কাছে পাবে আসলে। এটা কিন্তু জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশনের কালেকশন আমি শেয়ার করছি। স্ক্রিনে আমি সন্তুদার নাম্বারটা মেনশন করেছি, তোমরা কিন্তু, ও দাদা ওই ফুলের কালেকশনটা দেখিও। আমি কিন্তু স্ক্রিনে সন্তুদার নাম্বারটা শেয়ার করেছি, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ, ওয়াও, মাহেশ্বরী কি ভালো লাগছে শাড়িগুলো।
এটা মাহেশ্বরী ডিজিটাল আছে।
এটা কিন্তু মাহেশ্বরী ডিজিটালের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর।
এটার দাম
দাম সাড়ে চারশো যাচ্ছে।
সাড়ে চারশো।
শাড়িগুলো খুলে দেখানো হচ্ছে, পুরো লাট হয়ে যাবে, আবার ঠিক করে ভাঁজ করতে হবে না শাড়িগুলো, ওখানেও প্রচুর সময় যাবে। প্লিজ ভিডিওটা দেখার পর চুপি চুপি চলে যাও না। এই যাচ্ছে কিন্তু এগুলোর কালার অপশন। এরপরে নেক্সট কি রয়েছে?
এটা এটা কালো আর হোয়াইট, এ কালো লাল।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যাচ্ছে। সন্তুদা বলছে এটা কালো আর হোয়াইট, ঠিক আছে? এই যে নেক্সট কালেকশন।
এই
বাহ, ও দাদা এই পাশটা কিছু একটা দাও না, তাহলে সুবিধা হয়। ওই গাঁটিটা এ পাশে দাও, হ্যাঁ তাহলে দেখাতে সুবিধা হবে। এই নাও।
আঁচলটা দেখেন খালি
বাহ, খুব সুন্দর দাদা। ঠিক আছে, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো মাহেশ্বরীর মধ্যে।
মাহেশ্বরীর ওপর যাচ্ছে কিন্তু এটা।
লাল কালো হয়,
আচ্ছা, এটা লাল কালোর ওপরই হয়, আঁচলটা আলাদা যাবে, আঁচলটা কালোর ওপর যাবে। এর মধ্যে আর খুলে দেখাচ্ছি না, এইটার মধ্যে কিন্তু ইয়ে পেয়ে যাবে, লাল পেয়ে যাবে।
লাল কালো। এটার মধ্যে একটা দেখিয়ে দেন,
এটার মধ্যে আছে এইটা, ঠিক আছে।
এটা লাল কালো হয়, ঠিক আছে, লাল বডি হবে আর লাল পাড় হবে।
হ্যাঁ আচ্ছা,
শুধু এক পিসই আছে আর আমার কাছে অ্যাভেলেবেল না।
এখন পেয়ে মানে কন্ট্যাক্ট করলে পাবে, তাই তো? আচ্ছা, এরপরে নেক্সট কি রয়েছে?
জড়িত আছে
জরি তসর। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে জরি তসরের ওপর।
ছশো পঁচিশ টাকা, ছশো পঁচিশ।
কত? ছশো পঁচিশ টাকা। তোমরা সন্তুদার কাছে হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে না, মানে বলার মতো না।
আরো ভ্যারাইটি আছে, শেষ হয়ে গেছে, রাত থেকে তো বেশি
অ্যাকচুয়ালি খান্না হাটটা রাতেই হয়, তাই না বলো? মঙ্গলা হাটটা যেমন দিনের বেলাতেও চলে, খান্নাটা কিন্তু রাতের দিকেই হয়। মানে পাইকাররা তো রাতে আসে, তো তার জন্য কিন্তু মালটা বেশ বেরিয়ে যায়।
এই একটা ডিজাইন হবে জরি টসরের মধ্যে, এর মধ্যে সব কালার অপশন পেয়ে যাবেন।
এই যাচ্ছে একটা ডিজাইন। আচ্ছা ঠিক আছে।
আজকে নেই, আমি দেখাতে পারছি না। এর মধ্যে সব কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, এর মধ্যে ওপর থেকে দাদা প্রিন্টগুলো দেখিয়ে দাও। হ্যাঁ
আরেকটা ডিজাইন খুলে দেখা যাবে।
আচ্ছা দেখাও।
হ্যাঁ বললাম পরে এরা জরি টসর ছশো পঁচিশ টাকা। আরো ডিজাইন ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এরপর তুমি অপশন দেখাও কি কি রয়েছে।
এরকম কালার অপশন।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
লিলেন খাদি আছে,
এটা লিলেন খাদি।
এটার দাম আটশো টাকা।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু লিলেন খাদির ওপর। কত এটা? আটশো টাকার মধ্যে যাচ্ছে লিলেন খাদি, ঠিক আছে, খুবই সুন্দর। কি নেক্সট দেখাও,
দেখো মানে তো দেখছো
দেখাও কালার অপশন দেখাও, যেটা ভালো লাগবে আমি তোমাকে খুলে দেখাতে বলবো। আসলে সারা রাত হাট করার পর তো মানে এই যে দেখায় এটাই অনেক বেশি। আমি সেদিনকে বড়বাজার গিয়েছিলাম, কিন্তু আমি দোকানটাই খুঁজে পাইনি জানো।
এই অর্গানিকা হবে এই কালারের?
ওই দেখো, এইগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে। আমি পুজোর আগে একটা ভিডিও শেয়ার করব লোকেশন দিয়ে, তোমরা অনেকেই বলেছো।
না, এইরকম এটা তো এক কালার।
এরপরে কি রয়েছে, আর কি রয়েছে দাদা দেখাও নতুন।
খাদি বেনারসি, খাদি বেনারসি।
এটা খাদি বেনারসির ওপর যাচ্ছে,
এটার মধ্যে আরো ডিজাইন থাকে বড় বাজারে, বুঝতে পারলে?
ঠিক আছে।
এটার দাম সাড়ে ছশো।
এটার দাম ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কালার অপশন
বাহ দারুণ, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছি, বমকাইয়ের ওপর যাচ্ছে,
চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর টাকা যাচ্ছে কিন্তু বমকাইয়ের কালেকশন, ঠিক আছে।
এটা বাক্সের থেকে দেখিয়ে দিই কালারগুলো, কালারগুলো বাক্স
হ্যাঁ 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 তুমি দেখাও না কোথায় কি আছে।
এই কালার
এগুলো কি শাড়ি দাদা? এগুলো কিরকম দাম?
লঙ্কায় আছে চারশো পঁচাত্তর।
দেখি একটু, একটা খুলে দেখি একটু।
দাদা খুলে দেবো।
কালারটা কি দারুণ দেখো।
হ্যাঁ, সব আনকমন কালার,
হুম, এত আনকমন কালার থাকতে দাদা আমাকে একটা হলুদ কালার খুলে দেখালো, কি বলবো আর। ঠিক আছে। আচ্ছা, এটা কি আছে?
ডুয়েল টোন কাতান স্যাটিনের মধ্যে, মাত্র ছশো পঁচিশ টাকা।
ডুয়েল টোন কাতান। আচ্ছা, এটা ডুয়েল টোন কাতানের মধ্যে যাচ্ছে, শার্টিন।
এই আজকে শেষ হয়ে গেছে দিদি, এর মধ্যে অনেক ভ্যারাইটি থাকে আমার কাছে,
আচ্ছা, এর মধ্যে ভ্যারাইটি থাকে প্রচুর। আর কি রয়েছে?
এর মধ্যে দুটোই আছে আপাতত। এই একটা ডিজাইন দেখেন, এটা বুকেট কাতান,
ঠিক আছে,
এটাও ছশো পঁচিশ টাকা,
কালার রয়েছে। দাম বলছো?
ছশো পঁচিশ, ছশো পঁচিশ টাকা,
হ্যাঁ, ছশো পঁচিশ টাকা। ঠিক আছে। বালুচুরি,
পাঁচশো পাঁচশো,
আর এইটা,
এটা নশো টাকা,
আর এইটা।
মাত্র পাঁচশো টাকা।
বালুচুরি মাত্র পাঁচশো টাকা। এটা আঁচল আর এটা বডি। ঠিক আছে, আমি একটা করেই দেখাচ্ছি, তোমরা কালার অপশনস পেয়ে যাবে, নাহলে আমি ভ্যারাইটি দেখাতে পারবো না। ঠিক আছে, আর এরপরে তোমাদেরকে অন্য কালেকশন দেখাচ্ছি।
এটা লিলেন আছে, এটা বিক্রি হয়ে গেছে এক পিছনের, মাত্র দুশো আশি টাকা।
হুম, মাত্র দুশো আশি টাকায় নিলেন। দাদা একটু ধরো দিকটা তোলো।
লিলেন ডিজিটাল দুশো আশি, লিলেন, লিলেন ডিজিটাল পিস।
কত? দুশো আশি? বাবা, খুব কম তো। ঠিক আছে, ডিজিটাল লিলেন।
এর মধ্যে শেষ হয়ে গেছে, কালার অপশন পেয়ে যাবেন, পরের দিন এলে হাটে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কোটার মধ্যে আছে,
এটা কোটার মধ্যে যাচ্ছে পুরো অল ওভার,
পাটটা দেখুন খালি পাটটা,
গর্জিয়াস পার।
এটা নশো টাকা, নশো।
কত? এটা আঁচল পোর্শনটা। আর দেখাও।
আঁচল, আঁচল পোর্শন আছে, এটা আছে, এই যে আঁচল, এটা ব্লাউজ, হ্যাঁ বিকির বিকির পোর্শন।
ও আচ্ছা, এইটা আঁচল। ও বিপি তাহলে ব্রোকেটে যাবে। আর দেখাও কি রয়েছে।
নয়শো, নয়শো।
এই যে দেখো কত কালার অপশন যাচ্ছে।
এর মধ্যে আরেক ডিজাইন হয়, ডিজাইনটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরো একটা ডিজাইন যায়, এই যে এইটা। হ্যাঁ ঠিক আছে, খুলতে হবে না।
এটা নতুন একদম নিউ, নশো টাকা, নশো নশো নাইন হান্ড্রেড।
দাম বলেছো ছশো নশো টাকা, ঠিক আছে। আচ্ছা কালার দেখাও আর কি আছে, পরে গুছিও। হ্যাঁ আচ্ছা, এর পাশেরটা কি রয়েছে?
দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি।
আচ্ছা এরপরে দেখাবো এই কালেকশনটা।
উপরে রাখবি। নশো নশো টাকা।
বাহ, মানে ভালো ভালো কালেকশনগুলো তুমি পরের জন্য রেখে দিয়েছিলে না? আচ্ছা এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন,
একদম এটা খাদির মধ্যে, এই আঁচল পরে দিচ্ছি,
এটা খাদির মধ্যে, ঠিক আছে।
ব্লাউজ পিস আছে।
আচ্ছা
এটা মাত্র নশো।
এটা মাত্র নশো টাকা, ঠিক আছে।
পাশমিনা খাদ্দি যেটা চলছে, খাদ্দি এটা আছে আমার কাছে, কন্ট্রাস্টটাও আছে, কন্ট্রাস্ট কন্ট্রাস্টটাও আছে, কন্ট্রাস্টটা ছাড়াও আছে।
হ্যাঁ কালার দেখাও দাদা,
এটা সাড়ে ছশো।
তুমি আমাকে কালারগুলো ততক্ষণ দেখো, ঠিক আছে। দাম বলেছিলে নশো টাকা।
হ্যাঁ নশো টাকা।
আর এই টাইপের কালেকশন তো পাবে। একটা কাকু একটা ওপর থেকে দেখাও তো। হ্যাঁ এইগুলো তো প্রচুর শেয়ার করেছি আমি, আর শেয়ার করছি না ওগুলো, একটা জাস্ট শেয়ার করে দিচ্ছি।
এটা মানে
এগুলো প্রচুর কিন্তু রয়েছে, হ্যাঁ প্রচুর ভ্যারাইটি রয়েছে।
বহুত ভ্যারাইটি আছে।
এই যাচ্ছে কিন্তু, এটা কি যাচ্ছে?
এটা মসলিন আছে, কন্ট্রাস্ট
মাসলিন, মাসলিন জামদানি, তাই তো? মসলিন জামদানির প্রচুর কালেকশন রয়েছে, আমি প্রচুর এর আগে শেয়ারও করেছি, আমি আজকে নতুন কালেকশন শেয়ার করবো বলেই ভিডিওটা দিচ্ছি। তো এগুলোর দাম কি যাচ্ছে?
এগুলো সাড়ে আটশো নশো।
সাড়ে আটশো নশো, এই টাইপের প্রচুর এখানে রয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করছি। লোকেশনটা আবারও দেখাই তোমাদের। এই যে এটা রয়েছে কিন্তু খান্নাহাটের সিঁড়িটা, এখান থেকে উঠে আসলেই কিন্তু দেখতে পাচ্ছ সন্তুদা দোকানটা একদম সামনে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সন্তুদা গাইড করে দেবে তোমাদেরকে। হাটে এসে খুঁজে না পেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে।
আরও আরও আপনার মানে ভ্যারাইটি আছে, আমার শেষ হয়ে গেছে, দেখাতে পারলাম না।
আচ্ছা
আমাকে কি যদি কেউ কল করে, আমাদের বড় বাজারে শপ আছে, কেউ যদি কল করে আমি ভিডিও কলিং তাকে দেখাতে পারবো।
ঠিক আছে।